আসসালামু আলাইকুম। টিম india কে তো একেবারে মামু বানিয়ে ছেড়ে দিল জিম্বাবুয়ে। যেই জিম্বাবুয়ে বিশ্বকাপেরই টিকিট পেল না, সেই জিম্বাবুয়ের কাছে india হেরে গেল আজকে তেরো রানে। এটা আসলে কিভাবে মানব? যতই india র বি গ্রেড টিম হোক, কিন্তু অফিসিয়ালি তো কাগজে কলমে তো টিম india ই দেখাবে এবং কোনোভাবেই india র মানে india র আজকের পরাজয়টা কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। জিম্বাবুয়ের মতো দলের কাছে তারা কেন হারবে? হোক জিম্বাবুয়ের মাটিতে ম্যাচ, কিন্তু এইভাবে হারবে? বিশ্বকাপে জিম্বাবুয়ের সুযোগ পায়নি, সেইটারই যেন প্রতিশোধ নিল একেবারে ভারতের সাথে। ভারতকে পেয়ে যেন তেলে বেগুনে জ্বলে উঠল। এবং ম্যাচটা হারার কায়দাটা কি, সিস্টেমটা কি? প্রথমে ব্যাট করতে নামে জিম্বাবুয়ে মাত্র একশো পনেরো রান তুলতে পারে তারা কুড়ি ওভারে। আসলে জিম্বাবুয়ে দলে একমাত্র রাজা ছাড়া আর কি কোনো প্লেয়ার আছে? না, একমাত্র রাজা আর মুজারাবিনি লাস্টের দিকে বোলার, এই দুইটা প্লেয়ার ছাড়া আর কাউকে আমি ওইভাবে চিনতে পারতেছি না। ম্যাচের রাজা করেছেন সতেরো রান, তিনিই ক্যাপ্টেন। মায়ার্স করেছেন তেইশ, মায়ার্সকে চিনেছি, একবার Bangladesh এর সাথে ভালো একটা ইনিংস খেলেছিল test ম্যাচে। সব মিলিয়ে তারা একশো পনেরো রান তোলে নয় উইকেটে। বোঝাই যাচ্ছিল যে এই ক্রিজটাতে আসলে দ্রুত রান তোলা সম্ভব হবে না। রবি বিষ্ণয় যেখানে খেলেছেন, তিনি চার ওভারে তেরো রান দিয়ে চারটা উইকেট নিয়েছেন। ওয়াশিংটন সুন্দর নিয়েছেন দুইটা উইকেট। অর্থাৎ একশো ষোলো রানের টার্গেটে ভারত নামবে এবং এই টার্গেটটা কোনোভাবেই যে কোনো ক্রিজের জন্য ভারতের জন্য জটিল কোনো কিছু না, কিন্তু সেই জায়গায় ধাক্কাটা খেয়েছে একেবারে অভিষেক শর্মা শূন্য দিয়ে শুরু করেছেন। শুভমান গিল ক্যাপ্টেন, সর্বোচ্চ রানটা তিনিই করেছেন। আর রাজার বলে বোল্ড আউট হওয়ার আগে উনত্রিশ বলে একত্রিশ, আর বলার মতো কিছুই নেই। লাস্টের দিকে ওয়াশিংটন সুন্দর চৌত্রিশ বলে ধুকে ধুকে সাতাশ করেছেন। আর কোনো কিছুই বলার মতো নেই। মাত্র তিনজন প্লেয়ার দুই অঙ্কের কোটায় পৌঁছেছে ভারতের। একশো দুই রানে অল আউট হয়ে যায় ভারত, যেখানে তেরো রানে প্রথম টি টোয়েন্টি ম্যাচে জয় পেয়ে যায় এই সিরিজের জিম্বাবুয়ে। কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা জানি গত কিছুদিন আগেই যেখানে ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, জিম্বাবুয়ে এখন বলতে পারবে যে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতকে হারালো জিম্বাবুয়ে। এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং দুশ্চিন্তার ভাঁজের মানে দুশ্চিন্তার ছাপ কিন্তু রয়ে যাচ্ছে ভারতীয় টিম ম্যানেজমেন্টের কাছে। এটা টিম india র একেবারে দ্বিতীয় সারির দল। এখন দ্বিতীয় সারির দল তারা পরীক্ষা নিরীক্ষা করানোর জন্যই মূলত জিম্বাবুয়ে সফরে পাঠিয়েছে। এর পাশাপাশি আসলে দীর্ঘদিন ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকার মাটিতে ভারতীয় দল খেলা করেছে, সুতরাং তাদের একটা ধকল আছে, তাদেরও বিশ্রাম দরকার। কিন্তু বিরাট কোহলি, rohit শর্মার পুরোপুরি টুর্নামেন্ট থেকে বিশ্রাম নিয়েছে, অর্থাৎ টি টোয়েন্টি ম্যাচ তারা আর খেলবে না এই জীবনে। তাহলে ভারতের ভবিষ্যৎটা কি? মানে কোনোভাবেই এটা আমার মাথার ভিতর দিয়ে ঢুকছে না। ভারতের ভবিষ্যতে কি Bangladesh এর মতো? আসলেই কি ভারতের পাইপলাইনে তেমন প্লেয়ার আছে যে যেই মূল একাদশ বাদ রেখে আরেকটা একাদশ তৈরি করে তারা জিম্বাবুয়ে, তারপর আপনার আয়ারল্যান্ড, ইংল্যান্ড এই সব দেশে একেবারে খেলে জিতে ফেলবে, সেই সুযোগ আসলে নাই। এর আগেও একবার টিম india কিন্তু এই ধরনের সিচুয়েশন তৈরি করেছিল, সেবারও ধরা খেয়েছিল, এবারও কিন্তু সেই ধরা খাওয়ার জায়গাতেই চলে গেছে india. জিম্বাবুয়ে আসলে যে দলটার কথা বলছিলাম, এই দলটা একেবারেই আনকোরা দল এবং আমি মনে করি ভারতের যতগুলো প্লেয়ার খেলেছে প্রত্যেকেই ম্যাক্সিমাম আইপিএল অন্তত খেলেছে, আইপিএল অন্তত খেলেছে এবং তাদের যে এক্সপিরিয়েন্স, তাদের যে দক্ষতা, সেই জায়গায় কিন্তু জিম্বাবুয়ে যে দলটা খেলেছে সেই দলের কোনো কিছুই নাই। এবং একশো কুড়ি বলে একশো ষোলো রানে টার্গেট চেস করতে গিয়ে একশো দুই রানে ভারত অল আউট হবে, বিশ্ব চ্যাম্পিয়ন ভারত অল আউট হবে, এইটা কোনোভাবেই আমি মেনে নিতে পারতেছি না, কোনোভাবেই না। ভারতের ভারতের যে দলই হোক না কেন জিম্বাবুয়ের এই দলের কাছে এই পরাজয়টা কোনোভাবেই প্রত্যাশিত নয়। এবং ভারত আসলে কি করলো আমি এটাই বুঝে উঠতে পারলাম না। কোনো জায়গায় আসলে দেখেন পার্টনারশিপটা গড়ে তুলতে পারেনি, পার্টনারশিপের কোনো বালাই নেই। প্রথমে দেখেন পনেরো রানেই দুই উইকেট পড়ে গেছে, এরপরে বাইশ রানে চার উইকেট পড়ে গেছে, মানে অনর্গল উইকেট পড়ছে। এবং রিঙ্কু সিং যে আইপিএল মাতিয়েছে, এত কিছু করেছে, একেবারে ডাব্বা মেরেছে, একেবারে শূন্য রানে আউট হয়েছে রিঙ্কু সিং। এবং একটা পর্যায়ে একষট্টি রানে যখন সাত উইকেট পড়ে যায় তখন আর কোনো কিছুরই অবশিষ্ট থাকে না। শেষ ওভারে হাতে এক উইকেট ছিল, ষোলো রান দরকার ছিল, সেখান থেকে তিনটে রান কোনো রকম জুটেছে কপালে ভারতের। অর্থাৎ তেরো রানের প্রথম পরাজয়, তেরো রানের পরাজয় দিয়েই প্রথম t20 ম্যাচটা শুরু করলো টিম india, যারা কিছুদিন আগে বিশ্বকাপ জিতেছে, সেই বিশ্ব চ্যাম্পিয়ন ভারতকে হারিয়ে তাক লাগিয়ে দিল আসলে জিম্বাবুয়ে। সিরিজের বাকি ম্যাচগুলোই উদ্দীপনা পাবে অবশ্যই জিম্বাবুয়ে, তাদের কনফিডেন্স লেভেলও অনেক হাই এবং ভারত আসলে রিকভার করার চেষ্টা করবে, বিশেষ করে দ্বিতীয় ম্যাচটাতে তারা ঘুরে দাঁড়াতে চাইবে এবং যে কোনো মূল্যে তারা সিরিজের সমতা ফেরাতে মরিয়া হয়ে যাবে। সেটাই আসলে দেখার বিষয় কেমন হয় দ্বিতীয় t20 ম্যাচটা। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।